আজকের ভিডিওটা আমার ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে নিয়ে শুরু করলাম। তো আপনারা অনেকেই আমার দুই মেয়েকে খুব বেশি পছন্দ করেন, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন সকাল হয়ে গেছে, সবাইকে শুভ সকাল। তো নেহা মামুনি কত সুন্দর করে মাশাল্লাহ একা একাই দাঁত ব্রাশ করতেছে। আর নুসরাত মামুনির দাঁত ব্রাশ করা হয়ে গেছে। তো নুসরাত মামুনি মুখ চোখ ধুয়ে বাহির হয়ে চলে গেছে। আর দুষ্ট বুড়িটা দেখেন, পানিতে আসলে শুধু পানি নাড়তে ইচ্ছা করে, আর গাটাও ভিজে ফেলতেছে। আমি যে টেপটা বন্ধ করে দিলাম, তবুও সে আবারও টেপটা চালু করছে দেখেন। তো এই যে দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর করে একা একাই মুখ ধুতে পারে দেখেন। এমনি কি বলি দুষ্ট বুড়ি, তো আপনারা বলেন যে নেহা মামুনি গুড গার্ল, দুষ্ট বুড়ি বলো না আপু। তো ওটা ভালোবেসে আমি নেহা মামুনিকে দুষ্ট বুড়ি বলি। তো দেখেন সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি, ভোরের দিক থেকেই তো বৃষ্টি পড়তিছে ধীরে ধীরে। তো সেজন্য দেখতেছি তোয়ালা দুটো বাইরে ছিল, সেই তোয়ালা দুটো টিনের নিচে লড়াই দিয়ে আসলাম, অর্থাৎ রেখে আসলাম যেন না ভিজে যায়। তো সবাইকে আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তালার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাপোর্ট করেন নাই, প্লিজ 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 তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো, ইনশাল্লাহ সবাই একদিন একসঙ্গে এগিয়ে যাব। তো দেখেন আপনাদের ভাইয়া আটাগুলো ভেঙে আনছিল গতকাল সন্ধ্যাবেলায়। তো আপনাদের ভাইয়াকে বললাম যেদিন পিঠা খাবা সেদিনই আটাগুলো ভেঙে আনো। তো না, আপনাদের ভাইয়া যখনই মনে জাগে যেই কাজ করব তখনই যেই বলা সেই কাজ। আমাকে বলল চালগুলো ভিজে দাও, তো আমি ভিজে দিছি, আপনাদের ভাইয়া ভেঙে আনছে। তো রাতের বেলা ছোট্ট একটা কাপড়ে করে মেলায় রাখছিলাম। তো আপনাদের ভাইয়াকে ফ্যানটা ছাড়াই দিতে বলছিলাম, তো সে ভুলে গেছে ফ্যানটা ছাড়াই দিতে। তো সকালে উঠে দেখি যে আটাগুলো মনে হচ্ছে যে আমার নাকে গন্ধ গন্ধ।
তো নিজে দেখি নাই, তো উঠে দেখতেছি ছোট একটা কাপড়েতে হয়ে গেছে মেলানো। তো আবারও বড় একটা কাপড় বিছায়ে তো সেই কাপড়েতেই আটা মেলাই দিলাম। তবুও জানি মনে সন্দেহ হয়ে যাচ্ছে না, মনে হচ্ছে যে আমার নাকে লাগতিছে গন্ধ গন্ধ। আর নুসরাত বলতিছে, না আম্মু, আটা কোনো গন্ধ হয়নি, ভালোই আছে। তো দেখেন আটা চালনি দিয়ে তো আটাটা চেলে নিচ্ছি। আর এই ফাঁকে দুষ্ট বুড়ি এসে দুষ্টামি করা শুরু করে দিছে, আটাগুলো মাখাচ্ছে, গায়েতে দিচ্ছে, বলতিছে যে আম্মু আমি ফর্সা হয়ে গেলাম। তো বাচ্চার কথা শুনে অনেকটাই হাসি পেল। তো ডাইনিং টেবিলের উপরে মেলাই দিলাম। তো সকালবেলা বাচ্চারা কি খাবে ভাবতে ভাবতে অনেকটাই বেলা হয়ে গেল। তো আমার ভাই মনে করে দিল যে রাতের ভাত ছিল না, না পানি দিয়ে রাখছো না করকরা করছো। তো আমি বললাম না পানি দেইনি, করকরা ভাতই আছে। তো আমরা গ্রামে থাকি, রাতের বাসি ভাতকে করকরা ভাত বলি। তো বলল তাহলে ভাতটা ভেজে দাও। তো দেখেন এই যে ভাতটা তেলানি করছি, হলুদ, লবণ, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে ভাতটা ভেজে দিছি। তো আমার ভাইকে খেতে দিছি ভাইয়ের রান্নাঘরের ওখানেই। আর নুসরাত বাবু আর নেহা বাবুর জন্য আনছি ঘরের ভিতরে। তো যেহেতু ভোরের থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিন বাচ্চারা আজকে স্কুলেও যেতে পারেনি। তো আর রাতের বেলা আপনাদের ভাইয়া শাক আনছিল, শাকটা আনে বাসে রাখছিল, সবুজ শাক জগন্নাথ। তো সেটাও রান্না করে নিলাম। তো কী দিয়ে ভাত খাবে, যেহেতু আজকে ডিমও নাই। তো ভাবিদের বাসায় থেকেই ডিম ধার করে আনে কয়দিন খাইছি, আবারও আর যাইনি। তো সেজন্যই ভাবতেছি যে সেজন্যই আর ভাবিদের বাসায় শরমে ডিম নিতে যাইনি। তো যেহেতু দিতেই পারিনি, ওইটা আবার চাতে যাব কেমন করে। তো সেজন্য শাকটা ভাজি করছি আর তেলানি ভাত করছি, ভাজা ভাত। তো সেটাই আমার দুই মেয়েকেও খেতে দিছি, তেলানি ভাত। তো আমার দুই মেয়েকেও খেতে দিছি আর আমার ভাইকেও খেতে দিছি। আর এই পাশে দেখেন আমার নুসরাত মামুনি কি সুন্দর করে ঘরটা গোছায় নিছে। তো দেখেন এই যে গোছাইছে, আবারও জুস আর চিপস খাটের উপরে খায় রাখছে। দেখেন এই সুন্দর করে গুছাইছে। দেখেন নেহা আর জুসটা ফ্রিজে রাখতে গেল। তোমার তো তোমরা এখন সকালে খেয়ে নাও, দেখি তোমার মামা আবার পানি চায় নাকি। পানি তো দিয়ে আসছি, আরও কিছু লাগবে নাকি। আম্মু মজা হয়েছে শাকটা? হ্যাঁ, আর নুসরাতের তো ফেভারিট খাবার ভাজা ভাত। নেহা মামুনি আসো, আসিচ্ছি। তো এই যে দেখেন আমার দুষ্ট বুড়ি খাওয়ার জন্য চলে আসছে। আম্মু তোমরা দুইজন খাও। হ্যাঁ আম্মু দুষ্টামি করো না। কিসের খাবো না? দেখেন দেখেন নুসরাতের কাণ্ড কারখানা দেখেন, অল্প একটু ভাত নিছে তাই আর খাচ্ছে না। খায় উঠবা না ছাড়া লাঠি নিয়ে আসবো, দেখি একটা লাঠি আনবো। দেখেন এত ভয় দেখায় তাও খাবা। আমি ক্যামেরা অফ করে দিয়ে ওকে এখন খাওয়াবো। হ্যাঁ ওকে পিটবো, দাঁড়াও।
ছাগলের চিল্লাচিল্লি দেখে আগে ছাগলকে খাবারটা খেতে দিছি। তো যেহেতু ছোট বাচ্চা আছে, ছাগলের খাবারগুলো ফেলে দিচ্ছে, তো সেজন্য উপরের গামলাতে দিছি। আর এই একটা পাখি দেখেন ছোটাছুটি করতেছে, খাবারই তো নাই বাবু। ওই পাখিটা কাউন খেতেই চায় না, খালি ধান খায়। তো একটু পরিষ্কার পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে ধান এনে রাখছে নেহা, আর দাদার কাছে থেকে চায় এই যে ধান। তো সেই ধানটাই একটু খাবার দেই। ছোট পাখি তো বেশি করে দিলে 3 দিন খায় নাই, তাই না বাবু? এই যে একাই এত ভয় পাচ্ছে, আর উড়ে গেলে যা, চলে যা, চলে যা। এই যে নুসরাত মাথা ঝুঁকাচ্ছে যে না। তো দেখেন ছাগলের জায়গাটা কত অপরিষ্কার। যেহেতু ছাগলের চিল্লাচিল্লির জন্য ছাগলকে খাবারটা খেতে দিছি। আর আজকে সকাল থেকে অনেকটাই বৃষ্টি, খুবই বৃষ্টি। তো আর ঝাঁটাটা দেখেন, আপনাদের ভাইয়া কত বড় একটা লাঠি লাগানো ঝাড়া কিনে আনছে, তো ভালোই হয় এটা দিয়ে ঝাড়ু দিতে। তো এই যে দেখেন কত ময়লা, ঘাস কেটে আনছিল আপনাদের ভাইয়া ডিউটি শেষে গতকালকে। তো সেই ঘাসগুলো বৈকালে খাবার খায়, এখানে ঝাড়ু দেওয়াই হয় নাই। তো সেজন্য এখন ভাবতেছি যে নোংরা জায়গাতেও ছাগল কিন্তু খেতে চায় না। এই যে দেখো নুসরাত আর নেহা গাড়িটা চালায়, দেখো এরা কি করতেছে, দেখো এই যে দুষ্টামি করে ঘুরে বেড়াচ্ছে। এই যে একটা, এই যে একটা, এই যে একটা, তো দুইটা দুইটা এই যে ওই পানির মধ্যে চলে যাচ্ছে। দেখো শুধু লাফা ঝাপা করে আর পানির দিকে চলে যাচ্ছে। তো দেখো এখন তাহলে তুমি ক্যামেরাটা অফ করে দাও, আমি এগুলা এখন সুন্দরভাবে ঝাড়ু দিয়ে নেই। দেখো তোমার পা খেতে গেছে, দেখো নুসরাতের আর নেহার ফেভারিট, সব সময় দুইটা ছাগলের বাচ্চা নুসরাত আর নেহা ধরে থাকে। দেখেন সুন্দর লাগিচ্ছে না দুইজনা মায়ের কাছে আসে সুন্দর লাগিচ্ছে। তো এগুলাই আমাদের আনন্দ বা ভালো থাকার জিনিসপত্র। তো আচ্ছা এখন তুমি ক্যামেরা অফ করে দিয়ে চলে যাও, বৃষ্টি পড়তেছে। তো ভাবিদের বাসায় আসছি, দেখেন ভাবি কি করতেছে বৃষ্টিতে ভিজে ভিজে। তো ভাবিদের বাসাটা অনেক দিন ধরেই দেখানো হয়নি। তো দেখেন কেমন অবস্থা, বৃষ্টির কারণে আমাদের বাড়ি ঘরের অবস্থা এতটাই খারাপ। তো ভাবি রান্না বাড়ি শেষ? এই দেখেন ভাবি বৃষ্টিতে ভিজে ভিজে রান্না করছে। দেখেন কতটা মানুষ, দেখেন অসহায় আমরা। আসলে বৃষ্টি হলে আমাদের রান্না খাওয়া দাওয়া এত অসুবিধা হয়। তো ভাবি দেখেন রান্নাঘরের উপরে কোনো চাল নাই, তো ভাবি সেজন্য সকালে উঠেই, সকাল থেকে ভোর থেকে আজকে বৃষ্টি। তো ভাবি এই যে মাটির চুলা, আর এই যে চুলার উপরে একটা কাগজ দিছে, তো সেই কাগজটাও আমরা কুরবানি ঈদে কুরবানি করছিলাম গরু, সেখানে কিনছিলাম, সেটাই ভাবিকে দেওয়া হয়েছে। তো সেই কাগজটা একটু ছাউনি দিয়ে বৃষ্টিতে ভিজে বাচ্চাদের জন্য রান্না করছে। আর এই যে পাতিলে তেলা পান্তা নাকি ভাবি না মার?
না, মাঠ হয়েছে।
মাঠ থুইছে পান্তার মতো মনে হচ্ছে। হ্যাঁ, আর হাঁড়িতে কি এগুলা সা? তো ভাবি দেখেন, না খাবো না, ভাবি পুরাটাই ভিজে গেছে। আসলেই ভাবিকে দেখলে আমার জীবন কাহিনীর কথা মনে পড়ে। তো আপনার মতো আমিও ছিলাম একদিন এতটাই অসহায়। তো আল্লাহ তাআলা একটু মুখ তুলে তাকাইছে দেখে হয়তোবা আপনার থেকে একটু ভালো আছি। আপনারও আল্লাহ সুদিন দেখ, আপনারও মুখ তুলে তাকাবেই অবশ্য একদিন। সবাই কষ্ট করেই সুখের মুখ দেখতে হয়। তো ভাবিটার বাসা দেখছেন, ভাবি একটা জিনিসপত্র বাইরে রাখতে পারে না, যেহেতু টিনের ছাউনি নাই, কত কষ্ট করে আমাদেরকে জীবনযাপন কাটাতে হয়। আসলে আমার এই ভাবিটা খুবই অসহায়, আমার থেকেও অসহায়, কিছু নাই বললেই চলে ভাবিটার। দেখেন, আর এই যে ফুলের গাছ ভিজে।
হ্যাঁ, তা কি করবে বৃষ্টি?
তো আসলে ভাবি অনেকটাই অসহায়। দেখেন সুগার মিল থেকে টিন আনে ফেলে রাখছে, কিন্তু সেও ভাঙাচুরা টিন। দেখেন আমাদেরকে কি ভালো টিন দেয়, ভাঙাচুরা টিন দিছে। টাকার অভাব।
ভালো টিন আপনাকে কে দিবে?
হ্যাঁ, ভালো টিন কে দিবে? টাকার অভাবে আমার ভাবি একটু সামনেও চাল দিতে পারছে না, চুলাতেও চাল দিতে পারছে না। নুন আনতে পান্তা ফুরায়, দিন গেলে খাওয়া দাওয়ারই অনেকটাই কষ্ট। তো ভাবি চুলাতে চাল কিভাবে দিবে আপনাদেরকে দেখায়। দেখেন ভাবির ঘরের ভিতরে তেমন কিচ্ছু নাই। তো আগে যে রুমটাতে থাকে সেই রুমটাই দেখাই। তো দেখেন এটাই ভাবির বেডরুম। তো নেহা মামুনি আসে, ভাবির এই যে দুইটা মেয়ে খেলাধুলা করতেছে, আর নেহা দেখেন খাটের উপরে পা দোলাচ্ছে। তো ভাবির ঘরে সেরকম কিছু নাই। তো এই যে একটা ট্রাং আছে আর বস্তাতে করে কাপড় চোপড় গোছায় রাখছে। তো বললামই তো ভাবি আমাদের থেকে অনেকটাই অসহায়। যা আমি ভিডিও বানাই, বাচ্চারা দেখে দেখেও শিখছে, বাচ্চারাও ভিডিও বানাচ্ছে। আর এইদিকে আছে একটা ভাবির শোকেস, যেহেতু ভাবির মা বাবাই দিছিল এই খাটটা আর শোকেসটাই, ভাই আর অতটাই কিছু নেই। আর এই যে দেখেন রান্না করে রাখছে, দেখেন বৃষ্টিতে ভিজে ভিজে কি রান্না করছে জানি ভাবি। ভাত এখানে কি ঢাকে রাখছে, এখানে পান্তা ভাত আর এখানে ডাল রান্না করছে। তো দেখেন এই হচ্ছে ভাবিদের আজকে দুপুরের রান্না। তো অনেকটাই অসহায়, নিজেকে খারাপ লাগে। আমিও এক সময় এরকমই ছিলাম, বাচ্চাদের মুখে সেরকম ভালো কিছু খাবারও উঠাই দিতে পারিনি। তো ভাবিকে দেখলেই আমারও খুব খারাপ লাগে আর আমারও খুব কান্না পায় যে আমিও এরকম ছিলাম। তো ভাবির আর একটা বারান্দার রুম আছে দেখেন আমাদের মতো। এই যে এই রুমেও কিচ্ছু নাই দেখেন, এমনি জাস্ট একটা কাঠের একটা আলনাতে বাচ্চাদের কাপড় চোপড় গোছায় রাখছে। আর এই যে হাঁড়ি পাতিল সব কিছুই এখানে ফেলাই দিয়ে যেভাবে হোক রাখছে। আর ভাবির বাসাতে দেখেন অল্প একটু বৃষ্টি হলেই আমাদের বাসাতে পানি ওঠে। আসলে ভাবি আমার অনেকটাই অসহায়। আমি চাই যে কারো পাশে দাঁড়াইতে, অসহায় মানুষের পাশে দাঁড়াইতে, কিন্তু পারি না। আল্লাহ যতটুকু সামর্থ্য দিছে যেভাবে হোক চেষ্টা করি, কিন্তু ভাবিকে দেখে খুব খারাপ লাগলো। আর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে ভাবি কিভাবে আমি বা ভাবি নিজের পায়ে দাঁড়াবো। আমি তো একটা চেষ্টা করতেছি, ভিডিও বানাচ্ছি। তো ভাবিদের বাসায় আমি আসি না, আমার কষ্টের কথা মনে পড়ে। তো তাই ভাবি বলতেছে আসেন না কি জন্য, মনে পড়লে আগাইতে পারবেন। আসলে এই কষ্টের দিনগুলো মনে পড়লে খুব খারাপ লাগে। তো আজকে ভাবিদের বাসাটা একটু দেখালাম, আপনারা প্লিজ আমার পাশে থাকবেন। আর আমার পাশে থাকলে আমি যদি আগায় যেতে পারি একটু, আমিও ভাবির পাশে দাঁড়াতে পারবো। আমার খুব মন চায় যে ভাবির পাশেও দাঁড়ায় একটু। তো আপনারা আমাকে সহযোগিতা করলে, আপনারা আমার পাশে থাকলে আমিও ভাবির পাশে দাঁড়াতে পারবো। অসহায় মানুষের পাশে আমার খুব ইচ্ছা যে অসহায় মানুষকে আমি হেল্প করব, একটু অসহায় মানুষের পাশে দাঁড়াবো। তো আপনারা সহযোগিতা করলেই হবে। তো এখন রান্নাবাড়ি করার জন্য চলে আসছি। তো শাক ভাজি হয়েছে, এখানে পেঁয়াজ কেটে নিছি, আর এই যে শুকনা মরিচ, হলুদ, লবণ, মশলা বাটা সবকিছু এক জায়গায় নিছি।
আমি যাচ্ছি, দাও। এটা কি খাবে? এটা কি খাবে?
দাঁড়াও নেহা। আর এখানে আপনাদের ভাইয়া মাছ আনছিল, রুই মাছ, তো কেটে ধুয়ে পানি সহকারেই আনছি। তো ভাত রান্না হয়ে গেছে। আর এই পাশে দেখো, আসো সরে আসো। আর এইদিকে এই যে তালটা ঘষে রাখছিলাম, তো তালটা জাল করছি। তো তালেতে আমরা দুধ দিয়ে, এই যে দেখেন বিসমিল্লাহ আল্লাহ, তো এই দুধ ঢেলে দিলাম, দুধ দিয়ে জাল করব। দেখো বাবু, তাহলে পিঠা বানালে না অনেক মজা লাগে।
কেন?
নুসরাত বলতেছে কেন, তো পিঠা বানালে অনেক মজা লাগে। তো আজকে তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিন, আবহাওয়াটাও ঠান্ডা, তো সেজন্য ধীরে ধীরে রান্না বাড়ি করতেছি। আর এই যে দুধ দিয়ে এখন তালটা সুন্দর করে গোলায়ে বলক পারবে। আর এ পাশে দেখাও, তো আজকে ঠান্ডা ঠান্ডা আছে। তো আমার ভাই নুসরাতের রুমে আজকে শুতে যায়নি এখনো, তো কেবল হয়তো বা উঠে বাইরে একটু বসছে। আর এখন আমি আমার ভাইয়ের এই রুমটাও গোছায় নিচ্ছি, সেজন্য এটা একটা রুমই হয়ে গেছে না বাবু?
হুম।
শখের রান্নাঘরে আমার শখের ভাইয়ের ছোট্ট একটা রুম, ছোট্ট রুম। তো আমার ভাই বাইরে বসে আছে, এটা আমার শখের রান্নাঘর। তো আমার ভাই হাসতেছে, শখের রুম, শখের না, কষ্টতে পড়ে আমরা এখানে থাকি। তো আমার ভাইয়ের, আমার বাবার বাসায় ফ্ল্যাট বাড়ি আছে, আমার ভাইয়ের ঘর আছে, সবই আছে। আমার মা ছোট্ট একটা সংসার পরিবার অনেক সুন্দর করে সাজিয়েছিল, কিন্তু কপালের ফেরে ভাগ্যের দোষে হয়তো বা আমাদেরকে, আমার ভাইকে আমার বাসায় আসে থাকতে হচ্ছে। তো আমার ভাই এরকম জায়গায় থাকতে চায় না। এখন আমাদের তো নিজস্ব এগুলা বাসা না, এরকম করে কষ্ট করে আমাদেরকে থাকতে হয়। তো আমার ভাইয়ের সুন্দর একটা সাজানো গোছানো রুম আছে, তো সেটা আছে আমার বাবার বাসায়। তো আমার বাসায় তো নিজস্ব আমাদের বাড়িঘর না, এটা সরকারি জায়গা, সরকারি বাড়িঘর। তো দুইটা রুম, একটা রুম একটা বারান্দা আমরা থাকি। তো ভাইয়ের এখন যেহেতু পা ভাঙছে, সেজন্য ভাইকে একটা আলাদা ঘর বা একটা আলাদা চৌকি দিতে হয়েছে। এটা চৌকি, খাটো না, আমার ভাই খাটেতে ছাড়া ঘুমায় না, কত সুন্দর নরম বিছানাতে ঘুমায়। তো এখন দেখেন কষ্ট করে অভাবে বা আল্লাহ আমাদের এই কপালে কি লিখে রাখছে জানি না। তো ভাই এখন আমার কাছেই থাকবে, ভাই বাবা সবাই থাকবে। কই যাবা, লুঙ্গি নিবা? তো আমার ভাই বাইরে কই যেন যাবে। তো এখন অনেক কথাই বললাম। তো এখন এই যে
দেখি হাঁটতে হাঁটতে আমার দোকানে যাওয়া যায় নাকি, যাওয়া যায় নাকি দেখি।
মামার দোকানে যাবা। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় যে আমার ভাইটা অনেকটা সুস্থ, নিজের পায়ে দাঁড়িয়ে আছে, এখন একটু হাঁটতে পারতিছে। তো দেখেন লুঙ্গি পরতিছে, এখন একটু ঘুরতে যাবে, বলতেছে বাইরে থেকে ঘুরে আসি। তো আপনাদের দোয়ায় আমার ভাই অনেকটাই সুস্থ। দোয়া করবেন যেন এই যে এই লাঠিটা ছাড়াই যেন আমার ভাইটা হাঁটতে পারে। তো আপনারা আমার পাশে আছেন, আমাকে অনেকেই সাপোর্ট করে যাচ্ছেন। শুধু আমিও চাচ্ছি, ডক্টর বলছে এই লাঠি ছাড়াই হাঁটতে, কিন্তু আমার ভাই এখনো সাহস পাচ্ছে না লাঠি ছাড়া হাঁটতে। তো আচ্ছা, এখন রান্নাটা বসাই দিব, ক্যামেরা অফ করো। তো ভাবি আর আমি আসছি এখন মুরগির খোপে আলু নিতে। দেখেন এই যে ভাবি আর আমি বাসে রাখছিলাম, তেলাপোকা হয়েছে না। তো ভাবির বাসায় আলুও নাই, বলতেছি যে একটু আলু আপনি বের করে নেন, আর ভর্তা করতে চাইলো, তো আমিও ভর্তা করব। এই সময় ভাবিকে বলতেছি আর মাটির চুলায় যেতে হবে না আপনাকে ভিজে রান্না করতে, তো আমাদের এই কারেন্টের চুলাতে গামলাত করে সিদ্ধ দেন। একসঙ্গে দুই যাও আর ভাউজ মিলে, দুই যা মিলে, ভাউজ না সরি, দুই যা মিলে ছিলে ভর্তা করে নিবনি। এত বড় বড় দিয়ে না আর আপনি নেন। তো ভাবি এখন তো ভিজা গায়ে আছেন, আপনি জামা পাল্টাবেন কখন? তো ওই সিদ্ধ গামলা দিয়ে লালিয়ে যায়, জামা কাপড় পাল্টে আসেন, সিদ্ধ হোক। তো আর আপনি এখন বৃষ্টিও ছাড়ে গেছে, আর চুলা ধরা লাগবে না, নেন আসেন। তো এই যে ভাবি আলু বের করে আনতিছে, আর এগুলা বৃষ্টি ছাড়বে না, যে ফিরফির করে পড়তিছে, ভাদর মাসের বৃষ্টি না ছাড়ে, তাই ছাড়বে না। ভাবি আলু বের করে আনছে, তো এখন এই আলুর থেকে বাসে বাসে দেন বড় বড়, আপনার বাড়ির জন্য আনা ভর্তা লিয়ে না, আমি আনা বাড়ির জন্য ভর্তা লিবনি, লিয়ে ডালা যতগুলা থাকে নিয়ে চলে যান আপনি। তা আলু নাই কইনি যে আমার বাসা যতক্ষণ আছে নিয়ে যায় খাবেন, এলা তো আমার অর্ধেক কিনা অর্ধেক আমার ননদ দিছিল, নষ্ট হয়ে যাচ্ছে। তো সব সময় আমরা পরিবার আপনজনদেরকে নিয়ে মিলেমিশে থাকতেই পছন্দ করি। তাই আমি আপনাদের বাড়িতে আসে কেবল রান্না বসাইছি, রান্না হচ্ছে।
এত দেরি কে আপনার আবার?
হ্যাঁ দেরি, সকাল থেকে উঠে কম কাজ করিচ্ছি। ছোট বাচ্চা রুগী থাকলে তো জানেনই কত তার ঝামেলা।
তা রুগী গেছে কই?
ওই রুগী কেবলই হাঁটে পায়ে বলে একটু দোকান থেকে ঘুরে আসবে করছে, একটু ঘুরে আসি, তো সেই জন্য রুগী গেছে দোকানে। দেন বাসে দুই তিনবার ধুয়ে দিলেই হবে না, ট্যাগ বাড়াইছে দেখেন আলু, কিন্তু আলুগুলো অনেক সুন্দর মিষ্টি না, বাড়ির আলু তো। তো লেন বাসে ধুয়ে টাসুলা দিয়ে আপনি নিয়ে যান।
তো দেখেন আমার রান্নাটা হয়ে গেছে। আর এই পাশে এই যে ভাবি আলু সিদ্ধ দিয়ে গেছিল, আলুটাও সিদ্ধ হচ্ছে। আর তালটা বলক তুলতে দিছি দুধ আর চিনি দিয়ে, তালও বলক পাড়তিছে। তো মাছ রান্না হয়ে গেছে। তো দেখলেনই তো যারা এই পর্যন্ত আমার ভিডিওতে আসছেন দেখতে দেখতে আমার সাথে। তো ভাবিদের বাসায় গেছিলাম, তো ভাবি শুধু ডাল রান্না করছে, বাচ্চাদের জন্য কিছুই রান্না করতে পারেনি। তো সব সময়ই আমি ভালো মন্দ রান্না করলে চেষ্টা করি সবাইকে দিয়ে খাওয়ার। তো আমাদের বাসায় আজকে কিছু না, শুধু মাছ আর শাক ভাজি আর ভর্তায়। তো ভাবিকে একটু বাচ্চাদের জন্য দিয়ে আসবো যেন সবাই মিলে খেতে পারে। আর আমি সব সময়ই ভালো মন্দ রান্না করে ভাবিকে দেওয়ার চেষ্টা করি, কিন্তু কখনো সেভাবে অতটা ভিডিওতে দেখায় না। তো আমিও একটা হাজব্যান্ড পাইছি ভালো মনের মানুষ, তো সেও সবার পাশে দাঁড়াতে চায়। আমাকে বারবার বলছে যে ভালো মন্দ কিছু রান্না করলে মাহি মাইশাদেরকে দিয়ে খায়ও। আম্মু এই যে না অনুসরাত আসছে, তো এটা নিয়ে যায় তোমার বড় আম্মুকে দিয়ে আসো তো, মাহি মাইশা শান্তা বড় আম্মুকে। হ্যাঁ শোনো, বলো যে আপনি গোসল করে আম্মু যাতে বলছে আলু ছিলে ভর্তা করে আনতে বলছে, হ্যাঁ যাও দিয়ে আসো। তো এই যে আমার তালটা বলক দেওয়া হয়ে গেছে আর আলুটাও সিদ্ধ হয়ে যাচ্ছে। তো ভাবিদের বাসায় নুসরাতকে দিয়ে তরকারিটা পাঠালাম। আর আপনারা প্লিজ আমার পাশে থাকবেন আর আমার ভিডিওটা ফুল ওয়াশ করেই দেখবেন। তো সব সময় আপনারা আমার পাশে থাকলে আমিও অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারবো। তো আচ্ছা, এখন ক্যামেরাটা অফ করে দেই। আম্মু দিয়ালা মাহি মাসা দেখ। তো জানেন সব বাবা মারই ইচ্ছা জাগে যে তার বাচ্চাদের মুখে একটু ভালো খাবার উঠাই দেওয়ার জন্য। তো আমার নুসরাত মামুনি তো কোনো মাছ খেতেই চায় না, এখন নুসরাতের জন্য একটা ডিম আমাকে ধার করে আনতে হবে ভাবির কাছ থেকে, তাই না রে বুড়ি? খালি মাছ খায় না কিছু না। তো আচ্ছা যাও, রুমেতে নেহা আছে বুঝি একা। তো দেখেন আমার দুই মেয়ে সবসময় কি করে ঘরের ভিতরে দেখেন, আসে দেখতেছি এই যে সবচেয়ে এটা আমার বাসার বড় দুষ্ট বুড়ি, দেখেন এই যে সানগ্লাস লাগিয়ে বসায় আছে। কি দিছো চোখে বলবা না আন্টি, দেখ বলবা না বাবা চশমা দেখেন। তা আপনাদের ভাইয়ার চশমা পাইছে, নেহা চোখে লাগাইছে। আর এই পাশে আমার আর একটা বড় দুষ্ট বুড়ি কি করতেছে দেখেন, সব সময় বাসায় থাকে থেকে এই যে সুন্দর করে হেজাব লাগাচ্ছে দেখেন। কই যাবা
জানি না।
জানো না? সুন্দর করে সাজুগুজু করতেছে। আর এই পাশে যে আর একটা হেজাব আনে রাখছো কেন শোকেজের উপরে? নেহা নিছিল। তো দেখেন ওরা কি দুষ্টামি করে ড্রেসিং টেবিলের উপরে সারাক্ষণ দেখেন ড্রয়ারগুলোতে এলোমেলো জিনিসপত্র কি রাখছে সারাক্ষণ। এই যে দেখেন একটার পর একটা জিনিস খুঁজে পাবে না, ক্লিপ, এই যে ব্লেড আবার দেখো ড্রয়ারেতে হাত কেটে যাবে না। আর নেহা দেখেন বসে থাকে দুষ্ট বুড়ি দেখতিছে।
দেখি, একদিনও তো পরো নাই কানের দুলটা, সুন্দরী তো। কোথায় থেকে কিনছিলাম মনেই নাই।
মেলা।
কোথায় থেকে?
মেলা।
মেলায় থেকে? তো আমার মনেই থাকে না। তো দেখেন এই যে আমার দুই দুষ্ট বুড়ি এই যে সাজুগুজু করতে বসে পড়ছে, এই যে দুষ্ট বুড়িরা। তো দেখেন কত সুন্দর লাগতেছে না আমার বড় দুষ্ট বুড়িকে। আর ছোট দুষ্ট বুড়ি কোথায়? এই যে ছোট দুষ্ট বুড়ি, এই যে, এই যে নেহা আবার মুখেতে চশমা লাগাইছো। এই যে আমরা মা মেয়ে তিনজন।
মাম্মি।
মাম্মি। তো দেখি তোমাদের ভিডিও বানাই দিচ্ছি যে, এই যে সুন্দর লাগতেছে নেহাকে, নুসরাতকে। ড্রেসিং টেবিলের সামনে দেখেন ছোট দুষ্ট বুড়ি, এই যে দেখেন একটা চিরুনি ফিকে মারছে বাবুকে মুখের মধ্যে। এই ছোট দুষ্ট বুড়ি সারাক্ষণ মারামারি দুষ্টামি করে। তো যাদের বাসায় ছোট ছোট বাচ্চা আছে জানেনই তো কত ঝামেলা আর কত কি করতে হয়। তো ঘরদোরগুলো দেখেন কিভাবে মাখায় রাখছে, দেখেন দুইজন, দেখেন বালিশ কাঁথা কোথায় কি নিয়ে ছড়ায় ছিটায় রাখছে। নুসরাত বাবু পড়তে বসছে, নুসরাতকে বলতেই হয় না পড়ার কথা, তো পড়তে বসছে নুসরাত মামুনি, আমার গুড গার্ল মামুনি। আম্মু বইটা এখন রাখো, রাখে খায় নাও, খেয়ে পড়তে বসো। তো বাবু পড়তে বসছে, আমি দেখে যাই বাচ্চাদের জন্য খাবার একটু ফল কেটে আনছি।
মা ফেলে দিয়েছো।
ওখানে সাইডে রাখো, একটা সাইডে রাখো। আর দেখেন একটা ফলের কালার কেমন, দেখো বাবু, একটা মালটার কালার লাল যেন না, ড্রাগন কাটছি তবুও সেটা আলাদাভাবেই লাল, আর একটা হলুদ, কিছু বুঝতেই পারলাম না কেন জানি। আর ড্রাগনের কালারটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে আমার। তো ফলটা আমাকে অতটা স্বাদ লাগে না, কিন্তু আমার কালারটা খুব খুব সুন্দর লাগে।
মা।
হ্যাঁ মা, হ্যাঁ গোলাপি হয়ে গেছে, পিঙ্ক পিঙ্ক কালার হয়ে গেছে তো।
মা লাল লাল
হ্যাঁ মা, লাল লাল। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো, সবাই একসঙ্গে এগিয়ে যাব।
রাখছে।
টিকটিকি <laughs> দেখেন আমার নেহা মামুনি বলতেছে যে মা কে ডাকছে, তোরা তো টিকটিকি।
দেখছি দেখছি।
হ্যাঁ বলতে পারছো কোথায় সেই টিকটিকিটা? দেখাই যাচ্ছে না, লুকায় গেছে দেওয়ালের উপর থেকে। কোথায় মা? ওটা তো ছোট্ট, এই যে একটা ছোট্ট একটা দেওয়ালে টিকটিকি আছে, তো ওটাই বলতেছে।
মামি
তুমি ওটা? ও বাবা, ওটা নেহা বাবু। তো
নাকি
নাচিচ্ছে।
হ্যাঁ, আমি মানে ওইভাবে করছি।
ও বাবা, ওইভাবে করছে। তুমি আবার হাতে মেহেদি দিছো নাকি?
হ্যাঁ।
কে দিয়ে দিছে মেহেদি?
আপু।
কোন আপু?
ফারি আপু।
ফারি আপু মেহেদি দিয়ে দিছে। ফারি আপুকে thank you বলছো?
হ্যাঁ।
ও, তো আজকের মতো এখানে বিদায় নিলাম। আবারও কালকে চলে আসবো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা আমার ভিডিওর সাথে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।
ঠান্ডা।
আম্মু, নেহাম্মু, আসসালামু আলাইকুম বল আন্টিদেরকে।
সালাইকুম।
সালাইকুম।
মা, নানুকে দিছি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
দাও মা, নেহা দাও।
আল্লাহ আল্লাহ হাফেজ।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।
ও, পারো? বলতিছে যে মা পারি আমি আল্লাহ হাফেজ দিতে। আচ্ছা, তোমরা খাও।